নমস্কার বন্ধুরা, আরুষ ফ্যামিলি লাইফস্টাইলে তোমাদের জানাই অনেক স্বাগত। তো আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজছে হচ্ছে সকাল 10টা। তো আজকে গিয়েছিলাম হচ্ছে আমরা সরোজিনীনগর, তো দিল্লীর সবথেকে বড় সেল মার্কেট যেটা আর কি সরোজিনীনগর, তো সেটাই আজকে গিয়েছিলাম আমরা। তো সেই ব্লগই তোমাদের সাথে আজকে আমি share করব, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো ব্লগটা স্টার্ট করি, দেখো কি করলাম না করলাম আজকে সারাদিনটা। তো দেখো আমি এখন রান্না চাপিয়ে দিয়েছি, আর আজকে রান্না করছি হচ্ছে চিকেন আর ভাত। তো আমরা খাওয়া দাওয়া করে যাব, মানে ওই 12টা সাড়ে 12টার সময় খাওয়া দাওয়া করে বেরোবো। আর আরুকেও তো খাইয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আরু চিকেন খেতে খুব ভালোবাসে, তার জন্যই চিকেনটা করা, যাতে ও তাড়াতাড়ি খেয়ে নিতে পারে, কারণ অন্য কিছু খাবার থাকলে সেই খেতে বড্ড লেট করে, আর চিকেন হলেও মানে 5 মিনিটের মধ্যে ওর খাওয়া হয়ে যায়, মানে নিজেও খেয়ে নিতে পারে এরকম ব্যাপার। তো তার জন্যই শুধু চিকেনের ঝোল আর ভাত, আর কিছু না। তো চলো আমি চিকেনটা রান্না করি, আর একদম নর্মালভাবেই করছি। আর আজকে মানে চিকেনটা করেছিলাম খুবই তাড়াতাড়ি রান্না করেছিলাম, আর খেতেও ভালোই হয়েছিলো, একদম পাতলা পাতলা ঝোল আর ভাত করেছিলাম। তো খেয়ে দিয়ে বেরিয়েছিলাম আমরা। আর তো সরোজিনীনগর যাচ্ছি আমরা তো কেনাকাটি করতে অবশ্যই। তো কেন যাচ্ছি তো সেটারও একটা কারণ আছে। তার কারণটা হচ্ছে মানে সামনে আমার বোনের বিয়ে আছে, তো বোনের বিয়ের জন্য কিছু কেনাকাটি করতে। তো মানে বিয়ের কেনাকাটি অবশ্যই নয়, কারণ তো কেনাকাটি তো ওখানে তো অবশ্যই হচ্ছে। তো আমরা এখানে মানে আমাদের নিজেদের জন্য বিয়েদের তো সাজতে হবে, তার জন্যই অল্প কিছু অল্প কিছু। আর সরোজিনী মার্কেটটা তো দিল্লীর সবথেকে বড় মার্কেট, সবাই জানে মোটামুটি। তো তার জন্যই ওটা ঘোরাও হবে, একটু দেখাও হবে কীরকম মার্কেট, ও নিজেরাও একটু কিছু কেনাকাটি করবো তার জন্যই। তো দেখো আমার চিকেন রান্না করা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে, আর এখন খেতেও বসে পড়েছি। আর আমাদের খাবার আগে আমি আরুকে খাইয়ে নিয়েছিলাম আগে, আর দিয়ে তারপরে আমরা এবার খাবার একদম কড়াইতেই ঝোল নিয়ে পাতা নিয়ে, আর আমরা পাতায় খাচ্ছি, তার কারণ হচ্ছে থালা ধুতে হবে না তার জন্য, কারণ থালা ধুতে গেলে আরও হয়তো দেরি হবে, ওই জন্য পাতা দিয়ে খেয়ে নিয়েছি, খেয়ে ফেলে দেবো পাতা। আর তার মধ্যেই ভাত নিয়ে ভাতের উপরই ঝোল ঢেলে নিয়েছি, একদম পাতলা পাতলা ঝোল। আর আরুর তো খাওয়া হয়ে গেছে, আরু আবার দেখো আমাদের সাথে একটু খাচ্ছে, কারণ হচ্ছে আরু চিকেন খেতে খুবই ভালোবাসে আগে বললাম, তাই তোকে চিকেন যতই দাও ওর কোনো না নাই, যখন যা দেবে তাই খাবে এরকমই। তো যাই হোক আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে নিয়েছি। আর একদম দেখো রেডি হয়ে একদম পুরো প্যাকড আপ হয়ে বেরিয়ে পড়েছি, কারণ প্রচণ্ড বাইরে হাওয়া। তো চলো যাই, এখন এই সামনে রাস্তাটায় হাঁটছি, এরপরে টোটো ধরবো, টোটো ধরে আজাদপুর যাবো, আজাদপুর থেকে মেট্রো ধরে তো সরোজিনীনগর যাবো। তো ঘন্টাখানেকের রাস্তা আছে। তো চলো আমরা যাই, তোমরা দেখো ভিডিওটা, সঙ্গে থাকো, দেখি কতটা পারি তোমাদের সাথে share করতে। তো যতটা সম্ভব হবে অবশ্যই তোমাদের সাথে share করব, তোমরা সঙ্গে থাকো। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like করো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
কী কী কেনাকাটি করলাম তো চেষ্টা করব তোমাদের সাথে share করার, দেখা যাক কতটা কী হয়। তো কোনোদিন তো যাইনি, জানি না কতটা কী হবে, তো চলো দেখতে থাকো। আর দেখো এদিকে আমরা এখন টোটোয় চেপে পড়েছি, আর টোটো করে আমরা এখন আজাদপুরের মেট্রো স্টেশনে যাচ্ছি। তো সেখান থেকে সরোজিনীনগরের জন্য মেট্রো ধরবো, তো সেটাই। আর দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, যার জন্যে মুখে চোখে একদম মানে চোখটাও বন্ধ করে যেতে পারলে ভালো হয়, একদম পুরো যাচ্ছি প্যাকটাপ হয়ে। চলো দেখো, সঙ্গে থাকো তোমরা। আর দেখো আমরা এখন মেট্রো স্টেশনে নেমে পড়েছি, মানে আজাদপুরের মেট্রো স্টেশনে। আর এবার যাচ্ছি ভেতরে। তো আরুর পাপা আগে আগে যাচ্ছে ও টিকিট কাটার জন্য, আর আমি আর আরু লাস্টে যাচ্ছি, ভিডিও করতে করতে আস্তে আস্তে যাচ্ছি। তো তোমাদের সাথেও share তো করতে হবে, তো তার জন্যই ভিডিও করা, সেটাই করছি। আরুর পাপা আগে আগে যাচ্ছে। দেখো ভেতরটা মানে আজাদপুর মেট্রো স্টেশনটা এরকম ফাঁকা ফাঁকাই থাকে। আর আজকে রবিবার ছিল, তো রবিবার থাকার জন্য খুব একটা ভিড় নয়, কিন্তু তারপরে মানে শেষকাল পর্যন্ত দেখো বুঝতে পারবে, মানে এখানে তো ভিড় নাই। তো দেখো আরু এখন এই এসকেলেটারে চেপেছে, তো এটা ওর খুব পছন্দের জিনিস, খুব পছন্দ করে চাপতে। তো সেটাই দেখো মানে যখন নামার সময় কীরকম লাফিয়ে নামবে দেখতে পাবে, কতটা আনন্দ করে যাচ্ছে আর কি। আর ঘুরতে তো সবাই ভালোবাসে, ও ভালোবাসে, তো সেটাই হচ্ছে এখন। চলো দেখতে থাকো তাহলে, সঙ্গে থাকো। তো আমরা যাই, দেখা যাক কি হয় তারপরে শেষ পর্যন্ত।
এই দেখো ট্রেন চলে এসেছে আমাদের। ভিডিও করো না, লাইটটা অফ করে দাও, লাইটটা অফ।
হুম। দেখো আমরা এখন মেট্রোর ভেতরে বসে পড়েছি। আর তো মেট্রো তো বললাম রবিবার বলে ফাঁকা ফাঁকাই আছে মেট্রোটা, অসুবিধা হচ্ছে না। তো কিন্তু আরুকে দেখো, ও কিন্তু মানে বসে ঠিক পোষাচ্ছে না, ওর ভালো লাগছে না। তার কারণটা কি আমি জিজ্ঞাসা করলাম, তো তার কারণটা হচ্ছে মানে ও পাপার কাছে বসতে পারেনি, তো তাই। তো দেখো এখন এবার পাপার কাছে চলে গেছে, ম্যাডাম শান্তি পেয়েছে পাপার কাছে বসে। আর দেখো এবার সরোজিনীনগরে নেমে পড়েছি। তো নামার পরে এরপর ভিড়টা দেখো, মানে এই পুরো ভিড়টা ওই মার্কেটের মধ্যে যাচ্ছে। তো কী অবস্থা দেখো, মানে যখন ট্রেনে এলাম তখনও এত ভিড় থাকেনি, কিন্তু জানি না ট্রেনের মধ্যে কোথায় সব ছিল, মানে পুরো ট্রেনটাই বোধহয় এখানেই খালি হলো। তো আমরা এখন এই বাজারের মধ্যে ঢুকে পড়েছি মার্কেটের ভেতরে। তো মার্কেটের ভেতরটা মানে এই রবিবার বলে আর কি এত ভিড় হয়েছে, মানে এমনি বাকি দিনগুলোয় নাকি বলছে এত ভিড় হয় না। তো ওখানেই বলছিল ওরা, যারা আর কি দোকানপাট আছে যাদের, তারাই বলছিল মানে রবিবার মানে ভীষণ ভিড়। তো তার মধ্যেও যতটা পেরেছি সম্ভব হয়েছে তোমাদের সাথে share করেছি। কারণ হচ্ছে ওখানে সব সময় মানে মাইকে বলছিল যে মানে ফোন পার্স সামলে রাখতে, তো তার জন্যই ফোন বার করতে ভয় ভয় করছিলো। তো যেখানটা একটু ফাঁকা ফাঁকা মনে হচ্ছিলো, তো সেখানটা একটু করে ফোন বার করে ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সাথে share করছি। তো দেখো চেষ্টা করেছি যতটা পেরেছি, তো সবটা তো হয়নি।
चोर हो सकता है जो आपका मोबाइल और पर्स चोरी कर सकता है। अपने आसपास के सभी लोगों पर नजर रखें। पार्किंग स्टाफ सभी गाड़ियों को प्रॉपर चेक करके प्रॉपर पार्किंग में लगवाएं। कोई भी गाड़ी या मोटरसाइकिल नो पार्किंग में खड़ी ना हो। जो गाड़ी नो पार्किंग में खड़ी पाई गई तो उसको क्रेन द्वारा उठा लिया जाएगा। सभी दुकानदार और मार्केट में आए व्यक्ति।
তো দেখো আমরা মার্কেট করে এবার একটু আলা হয়ে গেছি, ওই জন্য পাশে একটা পার্ক টাইপের করা ছিল, তো সেখানে এসে একটু বসেছি। আর তো এখন বিকেল 5টা মতো বাজে, এবার খিদেও পেয়েছে, সেই তো ঘরে ভাত খেয়ে এসেছি, তো এবার একটু কিছু খাওয়া দাওয়া করবো। তো এখন একটু বসে রেস্ট নিচ্ছি, তো তারপরে খাওয়া দাওয়া করবো, দেখা যাক কী খাওয়া যায়। তো চলো, কিছু মার্কেট করেছি, এখনও কিছু বাকি আছে করব। তো আমরা 7টা পর্যন্ত ওখানে ছিলাম, তো কটা পর্যন্ত খোলা থাকে ঠিক জানি না, তো আমরা 7টা পর্যন্ত ছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো এখন এই বসে আছি এখন একটু, তারপরে আবার খাওয়া দাওয়া করবো, তারপরে আবার ঢুকবো মার্কেটে, দেখা যাক আর কী সব কেনাকাটি করা যায়। তো তোমরা দেখো। আর দেখো তো বললাম যে খিদে পেয়েছে, তো তাই মানে পাশেই একটা হলদিরামস ছিল, তো হলদিরামসে গিয়েছিলাম আমরা খেতে। তো আমি একটা ধোসা নিয়েছিলাম আর আরুর পাপা নিয়েছিল একটা ওই মাঞ্চুরিয়ান আর নুডলসের এরকম একটা কম্বো কিছু ছিল। তো রান্নাগুলো খুবই ভালো ছিল খেতে, ভালো লেগেছিলো। ধোসাটা তো সত্যিই খুব ভালো ছিল খেতে, আর মাঞ্চুরিয়ানটা একটু স্পাইসি ছিল, আমি তো ঝাল খেতে পারি না, আরুও খেতে পারে না, ওই জন্য আমার অতটা ভালো লাগেনি। আর দেখো তারপর খাওয়া দাওয়া করে আবার মার্কেটে ঢুকেছিলাম, আরও কিছু কেনাকাটি করেছি, তো আর ভিডিও করতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি আর। তো ভয়েতে বললাম ফোন বার করতে পারিনি। তো এবার আমরা সরোজিনীনগরের স্টেশনে চলে এসেছি, এবার বাড়ি ফিরছি। তো এবার দেখো ভিড়টা কীরকম, মানে সব এবার ওই মার্কেট করে বাড়ি ফিরছে আর কি, তার জন্য এত ভিড়। এরপর তো চলো আজকে ভিডিওটাও এই পর্যন্তই তাহলে শেষ করছি এখানে। তো কী সব কেনাকাটি করলাম তো তোমাদের সাথে অবশ্যই share করব, মানে দেখাবো তোমাদের। তো তোমরা তার জন্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত তো দেখলে তাদেরকে অনেক ধন্যবাদ। আর ভিডিও ভালো লেগে থাকলে তো বলবো একটা প্লিজ like করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর share করো, comment করো আর কি। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাইকে টাটা।